জঙ্গিপুর শহর মানে মানুষের কাছে এখন যানজটের শহর হিসেবেই পরিচিত কারণ এখানে দাদা ঠাকুর মোড় থেকে ফুলতলা ব্রিজ পর্যন্ত যেতেই সময় লাগে প্রায় এক ঘন্টা যারা সরকারি কাজ বা চাকরি করেন তাদেরকে বেশিরভাগই এই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে এতদিন চুপ করে বসে থাকার পর হঠাৎ আজ থেকে রঘুনাথগঞ্জ ট্রাফিক পুলিশ যানজট মুক্ত করতে সমস্ত আধিকারিকরা রাস্তায় নেমে পড়েছে অপরদিকে কিন্তু হাত গুটিয়ে বসে আছেন জঙ্গিপুর পৌর কর্তৃপক্ষ আজকে রঘুনাথগঞ্জ শহর যানজট মুক্ত অনেকদিন পর দেখা গেল সাধারণ মানুষ থেকে পথ চলতে মানুষ সবাই বলছেন রাস্তা যদি এইভাবে যানজট মুক্ত থাকে তবে আমাদের যাতায়াতে অনেকটাই সুবিধা হবে